আসসালামু আলাইকুম বাশার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কি দেখাবেন আজকে?
আজকে দেখাবো কোরবান উপলক্ষে একটা আনকমন চাকু সেট।
চাকু সেট দেখাবেন?
যে চাকু সেট দিয়ে আপনি চামড়া ছিলতে পারবেন গরুর, এবং মাংস আলাদা করতে পারবেন, প্লাস হাড্ডিও আলাদা করতে পারবেন। এটা হলো এমন এক চাকু সেট, সব হাড় আলাদা করতে পারবেন।
হাড়ও আলাদা করা যাবে এই?
এই যে এটা হাড় আলাদা করার জন্য এই যন্ত্রটা, এক কোবে হাড্ডি আলাদা হয়ে যাবে, আপনি দুই কোবে কোনো চিহ্ন থাকবে না, পুরো মাংসের মতো হাড্ডি হয়ে যাবে, পিস পিস ছোটো ছোটো।
হুম
আর এগুলো দিয়ে আপনি চামড়া ছিলতে পারবেন। এই যে এটা অনেক হেভি দাঁড়ালো ইস্পাতের, এটা এটা আলাদা কোনো ধার দিতে হবে না, যত কাটবেন তত ধার বাড়বে এগুলো। এরপরে এগুলো দিয়ে আপনি মাংস, যে রানের মাংসগুলি আছে না, যে কোনো ধরনের মাংস গরুর এবং খাসি, এগুলার মাংসগুলো আপনি আলাদা করতে পারবেন।
হুম
এগুলো দিয়ে চামড়া ছিলতে পারবেন। এটা দিয়ে আপনি হাড় কাটতে পারবেন এবং বড় মাংসগুলো আলাদা বড় ছোটো পিস করতে পারবেন। আবার এগুলো দিয়ে পরিষ্কার করতে পারবেন। এটা দিয়ে আপনি ফল ফ্রুটের চামড়া ছিলতে পারবেন, ফ্লেয়ারের কাজটা করতে পারবেন। আবার চাইলে এটা দিয়েও মাংস কাটতে পারবেন এবং চামড়া ছিলতে পারবেন। এবং এটা দিয়ে আপনি চাইলে, এটা সেভেন পিস সেট বলে ভাইয়া। হুম, এটা হচ্ছে আপনি দেখেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা আইটেম আছে, সাতটা কাজ করতে পারবেন।
হুম
আর এটার মধ্যে একটা কেচিও থাকবে, কিচেন সিজার যেটা বলা হয়। এটা হলো মাছের কাটা কাটতে পারবেন এবং ছোট ছোট মাংস পিস করতে পারবেন এটা দিয়ে। হ্যাঁ, করে আপনি চাইলে কিমা করতে পারবেন ওই যে ই ব্লেন্ডারের ভিতরে।
হুম
আর এই সাত পিসের সেটটা খুবই ভালো ইস্পাতের একটা সেট, যেটা স্টেনলেস স্টিল নন ম্যাগনেট, এটা জং পড়বে না, কালো হবে না। এবং এটার মধ্যে একটা মডেল হবে, একটা মডেল হবে। আপনি চাইলে এই মডেলটাও নিতে পারবেন, চাইলে এই মডেলটাও নিতে পারবেন। আবার এখানে আরো দুইটা মডেল আছে দেখেন, এই একটা মডেল থাকবে, এই একটা মডেল থাকবে। এগুলো হলো এক একটা এক এক ডিজাইনের।
হুম
এটা যেমন এক ডিজাইন, এটা এক ডিজাইন, হ্যাঁ, এটা এটা যেমন এক ডিজাইনের, হ্যাঁ, আবার এটা হচ্ছে আরেক ডিজাইনের। এটার মধ্যে যেমন বড় ছাগল থাকবে না, কিন্তু এখানে ব্রেড নাইফ থাকবে, অনেকে খুবই সুন্দর।
এই যে এই চাকু সেটটা খুবই সুন্দর।
এটা এটা দুইটাই ভালো সুন্দর।
হুম
এটা এগুলোর মধ্যে সাবাটি থাকবে, আবার এগুলোর মধ্যে সাবাটি থাকবে না, বাট এটার মধ্যে আবার ই থাকবে, ব্রেড নাইফ থাকবে, যেটার মধ্যে যে হ্যাঁ রুটি রুটি কাটার জন্য একটা ব্রেড নাইফ থাকবে।
ব্লেড নাই।
এই যে এটার মধ্যে এটা পাবেন। প্লাস এখানের মধ্যে আপনি ছয় মডেলের, পাঁচ মডেলের পাঁচটা নাইফ থাকবে, যেটা মাংস এবং চামড়া ছিলের জন্য।
হুম
প্লাস একটা ফলের চামড়া উঠানোর জন্য একটা ফিলার থাকবে। এখানে থাকবে এটা সিক্স পিসের সেট, এটা এটা থাকবে হচ্ছে সিক্স পিসের সেট, এটা সেভেন পিসের সেট, এরপরে এটা থাকবে হচ্ছে আপনার সিক্স পিসের সেট।
হুম
এই যে এটা এখানে ছয়টা থাকবে দেখেন, একটা কেচি থাকবে, একটা ফিলার থাকবে, একটা ছোট নাইফ থাকবে তিনটা, ছোট মিডিয়াম বড় থাকবে তিনটা নাইফ, একটা থাকবে চাপাটি।
হুম
টোটাল এখানে সিক্স পিসের সেট থাকবে, এক দুই তিন চার পাঁচ, একটা ছয়টা।
হুম
এই আইটেমগুলি আনকমন, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এগুলি ব্যবহার করলে কখনো জং পড়বে না, কালো হবে না।
হুম
এবং আস্ত গরু আপনি ঘরে বসে আপনি ছিলতে পারবেন, চামড়া ছিলতে পারবেন, মাংস আলাদা করতে পারবেন। প্লাস এটার মধ্যে আপনি হাড়গুলি আছে না, হাড়গুলি আপনি আলাদা করতে পারবেন, মানে আলাদাভাবে আপনি কোনো যন্ত্র কেনার দরকার নেই, একটা চাকুসের ভিতরে সব কমপ্লিট।
হুম।
আর বাংলা চাকুগুলো যেমন কিনবেন লোহারগুলো, ওগুলো তো আপনি পালো দিয়ে ধার দিতে হয়, এগুলো ধার দিতে হয়, এগুলো যত কাটবে তত ধার বাড়বে আরও। এটা ইস্পাতের, এগুলা এগুলো খুবই কোয়ালিটিফুল এক্সপোর্টের মাল। এবং এটা ডিজনি ইটালি কোম্পানি নিয়ে আসছে বাংলাদেশের প্রথম। এগুলো হলো আপনার মধ্যে প্রত্যেকটি মডেল নাম্বার দেওয়া আছে, মডেলটা আপনি ইন্ডিকেট করে নিতে পারবেন, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এই প্রোডাক্টগুলি খুবই ভালো মানের, যেটা মার্বেল কোটিং করা বলা হয়, সেটা তো আপনি বলেই নেই, এরকম বলে দিচ্ছি আপনি ক্লিয়ারভাবে। মডেল নাম্বারটা হচ্ছে এটা দেখেন, E R hyphen zero two three R D, এ একটা মডেল, এই যে এটা। আর এটার একটা মডেল আছে, এটারও মডেলটা আমরা বলে দিচ্ছি সেভেন পিসের, এই যে দেখেন, হ্যাঁ স্ক্রিনশট দিলে হবে, আমরা বুঝতে পারবো।
মডেল দেখানো লাগবে না, আপনার স্ক্রিনশট পাঠালেই হবে, মডেল দেখানো লাগবে না।
আর এখানে মার্বেল কোটিং করে এগুলো, এগুলো খুবই ভালো মানের একটা চাকু সেট, নাইফ সেট যেটা বলে, অনেক হেভি ধার, যেটা একটুখানি লাগলেই মাংসটা আলাদা হয়ে যাবে, হাড্ডিটা আলাদা হয়ে যাবে।
হুম।
এটা অনেক অনেক হেভি কোয়ালিটি। এই চাকুটা কোরবান উপলক্ষে ডিজনি কোম্পানি বিশাল ডিসকাউন্ট দিচ্ছে এবং ডিজনি কোম্পানির শোরুমে এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলি নিত্য নতুন প্রোডাক্টগুলি ডিজনি কোম্পানি কালেকশন করে, আর দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট এই প্রোডাক্টগুলি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করলে আপনি প্রোডাক্টগুলি খুব মানে ডিসকাউন্টে নিতে পারবেন এবং সীমিত সময়। এই প্রোডাক্টগুলি কিন্তু স্টক খুবই কম, এগুলার প্রোডাক্টগুলি স্টক খুবই কম। এটা যারা নিতে চাচ্ছেন এটা কোরবান উপলক্ষে নিয়ে ফেলুন, কারণ এটা স্টক বেশি নাই, অল্প কিছু মাল আছে আমাদের, হিউজ পরিমাণে এটা চলছে প্রোডাক্টগুলি, অল্প কিছু মাল আছে।
হুম।
আপনি যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলি নিয়ে নেন। আর এই প্রোডাক্টগুলি আপনি আজীবন গ্যারান্টি, ওটা নষ্ট হওয়ার কিছু নেই। আর এই প্রোডাক্টগুলি আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের বলে, যদি বলে যে গ্যারান্টির বিষয়টা বলেন, তা বলবো যে আজীবন গ্যারান্টি, এগুলো নষ্ট হওয়ার কিছু নেই, যেহেতু স্টেনলেস স্টিল মার্বেল কোটিং করে, এগুলোকে জং পড়ে না, কালো হয় না এবং নষ্ট হয় না। আর এগুলি আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এদের সামথিং কুরিয়ার খরচ দিলে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন, এখানে আপনি ফুল টাকা পেমেন্ট করতে হবে না। আর ডিজনি কোম্পানির প্রোডাক্টগুলি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে প্রোডাক্টগুলি নিতে পারবেন। এই প্রোডাক্টগুলি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া বাইশশো পঞ্চাশ টাকা। আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ডিজনি কোম্পানি আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ডিজনি কোম্পানি থেকে ডিসকাউন্ট দিয়ে আমরা এই প্রোডাক্টগুলি এখন নিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো। এই একটা, হ্যাঁ এই একটা কালার হবে, এই একটা মডেল হবে, এই একটা কালার হবে, একটা কালার হবে চোদ্দোশো।
মাত্র চোদ্দোশো টাকা।
আর যেগুলো হচ্ছে সাপাটি ছাড়া, এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি এটা এগারোশো টাকা, এটা হচ্ছে এগারোশো টাকা।
জি।
এই একটা মডেল, এই একটা মডেল দেখেন, এটা স্ক্রিনে দেখা যান, এটা এগারোশো, এটা এগারোশো। আপনি এগুলো হচ্ছে এগারোশো, এটা চোদ্দোশো, এটা চোদ্দোশো। আর আপনি যাদের এই প্রোডাক্টগুলো লাগবে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলি নিতে হলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।